শুরুতেই যুক্তরাজ্যের খবর। লেবার সরকার ক্ষমতায় আসার পাঁচ মাসের মধ্যে বিশ হাজারের বেশি অবৈধ অভিবাসী যুক্তরাজ্যে প্রবেশ করেছে। ছোট ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে ঢুকেছে তারা। বিরোধীদের অভিযোগ, লেবার সরকারের ভুল নীতির কারণেই বাড়ছে এই অনুপ্রবেশ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যুক্তরাজ্যে জুলাইয়ের নির্বাচনের পর প্রধানমন্ত্রী হিসেবে অবৈধ অভিবাসী কমাতে নিজের পরিকল্পনার কথা তুলে ধরেন Keir Starmer.
Now, the Independent Office of National Statistics has conducted vital work on the state of immigration.
যদিও এর পাঁচ মাস পর এসে দেখা যাচ্ছে ভিন্ন পরিস্থিতি। এই সময়ে ইংলিশ চ্যানেল পেরিয়ে ছোট নৌকায় যুক্তরাজ্যে আসা মানুষের সংখ্যা বিশ হাজার ছাড়িয়েছে। বিবিসির প্রতিবেদন বলছে, অক্টোবর মাসে আবহাওয়া ভালো থাকায় আগের বছরের তুলনায় বেশি মানুষ ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছে। সমালোচকরা বলছেন, লেবার সরকারের উচিত তাদের অভিবাসন নীতিতে পরিবর্তন আনা।
Even though those figures tomorrow are likely to be a start in the right direction, it's not enough. So we need a new approach.
তবে দুই হাজার বাইশ সালের তুলনায় এবছর ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার সংখ্যা অনেক কম। গত বছর এই সময়ে একত্রিশ হাজারের বেশি মানুষ যুক্তরাজ্যে ঢোকেন। বিরোধী দল লেবারের অভিবাসন নীতিকে দুর্বল বলে সমালোচনা করেছে। রুয়ান্ডা পলিসি পুনরায় চালু করার দাবি তাদের। Lipton Kumar, iON news desk.